মাল দুই তিনটা হওয়াই দিতে হবে, এভাবে চলা যায় না।
এ শালার শালার কি মালটা না দিল আজকে, শালার সবই হলো তেজপাতা। দা শালার কদিন ধরে কোনো ধান্দাবানি করতে পারি না শালা, ঢাকা থেকে আইলাম কোন সেট করতে বুঝলাম না শালা পাড়া।
আরে কি রে অবস্থা, এলাকায় কি পুরো মক্কেল টক্কেল গেছে গা নাকি? ডলাকা সাহেবের ফোন দিল।
ফোন দিল কেডা?
হ্যালো, ডলাকা সাহেব না?
হ্যাঁ কেডা? চাক্কু ভাই।
ও ভাইয়া বুঝো বুঝো শুনো না, ওইসে কি মাগার আমি তো এলাকায় আইছি পর আমার পকেট মকেট পুরো খালি হয়ে গেছে গা। দুটা দান্দা বান্দা কইরা কিছু টিয়া মারে দি।
হ্যাঁ ভাই।
হ্যাঁ তুমি আয়ো আয়ো না, আমি ব্রেজা আছে রোডের রোডের পাশে আয়ো বুঝছো, মাল নিয়ে আইছি, মাল আছে সমস্যা নাই, ধরে খাইয়ে দি একটা।
আচ্ছা বুঝুনি, আইতেছি আমি, আইতেছি, কোনো সমস্যা নাই, আমি আইতেছি। ওকে ভাই ওকে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ঠিক আছে। বুঝলাম না কেলা এতক্ষণ আইতে লাগে এখনো, দূর বাল। বুঝছো ভাইয়া আমগো তো অবস্থা আর কি, সারাদিন কিন্তু ফুলাইতে থাস না এটা থোরে ভাই।
হ্যাঁ
আমি কত হয়েছে শুনো, তোমার যা অবস্থা বুঝছো আমি বুঝি আসলে।
কি খবর?
এখন আমার কত হয়েছে দায়িত্ব দেওয়ার পর আমগো অবস্থা খুব খারাপ, ঠিক আছে শীতল না আমগো এখন কত হয়েছে, আমগো একটা মুরগি টুরগি ধরতে হইব, মালটা ঠাই দিয়া, মালটা মালটা কয়দিন রাখছি আমি কইতে পারো, শুধু দাঁড় দিয়ে রাখতেছি।
কি তাহলে অবশ্যই লাগবে, ধান্দা পানি করতে হবে।
মালটা ঠাই আমু কিছু মাল পানি হইব, আমরা ফুরিং চলে যাবো গা, ক্লিয়ার?
ওকে হ্যাঁ ওকে ওকে।
আমগো দেওয়া না তো তুমি একটা বিন্দাস একটা গান ধরো দি, আর দেওয়া মুরগি যায় নাই কোনো।
হ্যাঁ বেটা তুই গিয়া, আমার বেটা আমার বেটা তুই গিয়া বেটা, হ্যাঁ বেটা তুই গিয়া।
আরে গাইয়ালা না, ওরে গানা ও মিশে
ও এ তোমার প্রেমে ও
ওরে তোমার প্রেমে পুরি ওরে ধরে নারী।
না কাকু খুঁজে পাইলাম না আপনাকে বৌমায় ওইয়া। হ্যাঁ হে ওইয়া সন্ধ্যার পরে ঘন ঘন আপনার ওই তালিমে যাইতো ওই বাবুলেক বাড়ি। হ্যাঁ না হ্যাঁ ফোন টোন সব দিক দিয়ে বন্ধ, কোনো না কোনো খোঁজ পাত্তা পাই না। এখন আমি বাড়ি যাই আর কদ্দূর খুঁজবো বুঝছেন। ওই যাইয়ে কই আইছি মহাজন যারা যারা আনলে হ্যাঁ কথা কই আইছি, হ্যাঁ কইছে একটা জিডি মিডি করিয়ে থো করি ফাও দুইটা আবার খুয়ামু। যাই হোক কাকু তাই রাহেন বাড়ির দিক যাই।
মার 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 হুম, পিছে যা, সামনে যা। হ্যাঁ হ্যাঁ পিছে।
রিভাইভ লো, রিভাইভ লো।
এ বেড়া,
এই থাম দিবলা।
এ বেড়া, ও বেড়া, ওই দেখ বেড়া, ওই মুরগি আইছে মামা, মুরগি আইছে।
আরে খারাপ। হ্যাঁ
ও বেড়া, ওই ওই ও হুম হুম
হ্যাঁ ছেড়ে দিতে কোনো ব্যাপারই না। মাল কই?
মাল বাইর কর, মাইল বাইর কর। এ দোস্ত এদিকে।
হুম দিয়েছে, দে দে।
হ্যাঁ কেডা আপনি? আপনারা কেডা?
আরে দে, এটা বোঝো না, এটা কি দে দেখে
হ্যাঁ এ থামেন।
মোবাইলটা দেখে।
হুম হুম
এই দে মোবাইল।
আরে থামেন দেখি আমরা কারা, থামেন। আচ্ছা ভাই আমরা কারা, আমার একটু এইটা কোন কি? হ্যাঁ
এই এইটি কি বুঝো না, এটা এইটি কি এইটা?
এটা তো ভাই চাক্কু।
হ্যাঁ এই যে আনে কি লিখ
তাই আপনারা কি ছিনতাই করি?
এটা কি মনে হয় কি?
কমের ছিনতাই করি?
এটা তো আমরা ডাকাত ভাই, ড্যান্ডি, এটা ড্যান্ডি ভাই, ড্যান্ডি, এটা ড্যান্ডি কুদ্দুস।
আমি আমি my name is Dola Kasem.
এটা আমার হাতে করা শিষ্য, ঠিক আছে? ওর নাম হচ্ছে ডলা কাশেম।
আচ্ছা ভাই আমরা ছিনতাই করি এই তো ঢাকাইয়ে ছিনতাই করি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, তাই শোনেন আমার একটা কথা শোনেন। আর নইলে যে ইয়া
গায়ের দাঁত লামাই কথা।
অবস্থা তো বেশি খারাপ, জায়গা তুই বেজা গাইছি আমি কাটতে পারি।
এখন এখনো কলা কলা দাঁত এ ডলা কুদ্দুস পারলি এইরকম সারি যাইতে পারলি।
তোমার ডলা ডট ডট হে নাই, এখন তুমি আইছো কুমিতে ডাকাত দিয়া কি কি নেছ ভাই তার তার দে কানসা কোনসা লগে থাক।
ঢাকা সাভার আছে একটা মোবাইল নেছালাম ভাই, একটা মোবাইল
হ্যাঁ ভালো রে কথা, মোবাইল নিছিলি?
মোবাইল নিছে আর কিছু
আর এটা কি তোর চাকু লই আইছে এদিকে যাই, এটা পরে কই দি।
চুরি ভাই।
তো ঢাকা বাড়ি কই?
সাভার আছে না, সাভারে যে এই কেলে ব্রিজটা গোড়ায় ওই বস্তি, ও আমার বন্ধু ছোটবেলা, আমরা দুইজনেই রিক্সা মিক্সা চালাই খাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এলি আইসালাম নানু বাড়ি, কইছি তাই ল, ও বুঝতে হয়নি, ও দান্দা করতে কয় ভাই এটা ঠেলা মেলা দিয়া
হ্যাঁ হ্যাঁ না না তোর এত বড় সাহস, তুই চাকু লই হেরপর ভান্ডারি কাটাইলিয়া ইয়ে ঢুকছো, ঢুকেই তুই ছিনতাই করে হেরপর ঢাকা যাবি, চলিয়ে যাবি।
বুঝি নাই, মুই তো বুঝি নাই ভাই।
তোর এ তোর কইজিয়াটার মধ্যে কি, তোর কইজি এত বড় সাহস তুই পাও কম পাইছো কমবে? বরিশাল আর আগে আইছো কোন সময়?
বিশ্বাস করেন প্রথমবার এই জন্মের প্রথম এই আইছি।
এই জন্মের প্রথম আইছো, আর কোনোদিন আবি?
হ না আমার ইচ্ছা নাই আর।
হ্যাঁ হন আমি তোর আজকে বয়ানটা দিয়ে দিই, এককালে মাথায় কান দিয়ে ঢুই রাখিয়ে দিবি।
কোন কোন ভাই যা কোন ওইটাই।
এই যে ইয়ে না, এই বরিশালিয়া মনে করো এই বান্ডারি কাটালিয়ার মানুষে এমন করে আম খাইছো, আম গাছ উঠিয়া ছোট ল্যাংডা পোলা পানে এমন আম ছিললেই ছিললেই খায়, সেইটা ইয়ে ব্যবহার করে।
হ খাইছি।
হইলে ছোট কালিয়ে জিনিস। আর এই লইয়া ছিনতাই করতে আইছো, হ্যাঁ তো সোজা আইছো ডাকাত দে না, একাল সোজা ঢাকার দিকে চলিয়ে যাবা।
না বুঝি নাই তো, এটা হইবে না, বুঝিনি আসলে। হয় ঢাকাই যাবো।
এককালে নাক সোজা, একাল কান ধরিয়া এক কান ধর, কান ধর, না ভাই, আইসা এটা ছিনতাই করতে ডাকাত দিয়ে চাহুল হইয়া। আজকে এমনি আমার মাথাটা গরম, বউডা গেলে কমে কি হার কোনো। আচ্ছা ছিনতাই কিরি হালার হালায় তো দেখতে খারাপ না, অগ লগে আবার কোনোটার লগে গেলে টেলে নাই জানে কার রোমায় আসি তো বাড়ি টেনশনে।